ওম অখণ্ড সংহিতা বা পরম আরাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড, মুক্তি মন্ত্র আঠারো। লক্ষ লোক যখন একইভাবে উদ্বেলিত হয়, লক্ষ হস্ত যখন একই কাজে সংলগ্ন হয়, তখন এমন এক আলোড়নের সূচনা হয় যার সর্বত্র চলে যুগপৎ এক উন্মাদনা, একদিকে সৃষ্টির, অন্যদিকে ধ্বংসের। এই উন্মাদনার মধ্যে এমন এক আনন্দ রয়েছে যার আস্বাদন অনির্বচনীয়। এই আনন্দের বিপুল উচ্ছ্বাস কোটি কোটি উদাসী নরনারীকে বিহ্বল করে এবং ইচ্ছার অজ্ঞাতসারে ঘটনাবলীর স্রোতবেগ বর্ধনে নিয়োজিত করে দেয়। এরই নাম বিপ্লব। বিপ্লব অর্থহীন একটা আজগবি ব্যাপার নয়। বিপ্লব আজগবি একটি ব্যাপার নয়। উনিশ। বিপ্লব আপলব বিবর্তন সব কিছুর মধ্য দিয়ে ঘটে জাতি বা সমাজের অভ্যুদয়ের পথযাত্রা। এগুলি যারা চাইবে না, কিছুই তারা পাবে না। উন্নতি পথে অগ্রগমনের এরা অনতিক্রমণীয় শর্ত। বিশ। বিদ্বেষকে বিবর্ধিত করে নয়, প্রেমকে প্রবর্ধিত করেই বিপ্লবের সার্থকতা। যেখানে বিপ্লব আছে প্রেম নেই, সেখানে বিপ্লব ব্যর্থ। যেখানে প্রেম আছে বিপ্লব নেই, সেখানে অভ্যুদয় অসম্পূর্ণ, আড়ষ্ট, পঙ্গু। না দিয়ে কিছু পাওয়া যায় না। যত দামি জিনিস দেবে, বিনিময়ে তত দামি জিনিস পাবে। হই হই করেই তো বেড়ালে, প্রাণ কিভাবে দিতে হয় তার কিছুই শিখলে না। প্রাণ দেবার সকল সুযোগ থেকে নিজেদের দূরে দূরে সরিয়ে রাখলে। তোমরা কাপুরুষে পরিণত হলে। কাপুরুষেরা শাস্ত্র বাক্য উচ্চারণ করে নিজেদের ক্লীবতা ঢেকে রাখতে চায়, কিন্তু ক্লীবের তো পৌরুষ নেই। অবীর, অপরু অপুরুষ অমানুষেরা যখন ক্ষমতা পায়, তখন তারা করে তার অপব্যবহার। একটা মহাযুদ্ধে জাতির যে পরিণাম পরিমাণ ক্ষতি হয়, অমানুষের নেতৃত্বে।